অনেক দিন থেকে মুরগি ধরা হয়নি,
আজকে একটা মুরগি ধরতে হবে।
একটা মুরগি আজকে খুঁজে বের করতেই হবে।
সেই
ওকে এমন ভাবে সিস্টেম দিব ও বুঝবেই না।
বাপের জন্মে সব নাম ভুলে যাবে।
অসভ্য ছেলে, রাস্তায় মেয়ে দেখলে ইফটিজিং করো, স্টুপিড।
আরে ম্যাডাম, আমি তো কিছুই করি নাই। এই ম্যাডাম তো আমাকে ধাক্কা দিল, এর জন্য তো আমার ধাক্কা খেলো।
ও আচ্ছা, দিনে দুপুরে ইভটিজিং, আবার আমাদেরকে দোষারোপ। থাম, তোর এসব কর্মকাণ্ড ভিডিও করে ভাইরাল করে দেবো সোশ্যাল মিডিয়াতে, তারপর বুঝবি কেমন মজা।
আরে সত্যি বলছি ম্যাডাম, আমি কিছু করিনি। ওই ম্যাডাম ইচ্ছে করে আমার গায়ের উপর পড়লো, নাহলে কি আমি পড়তাম?
মিথ্যে ও বলছে না মিথ্যে তুমি বলছো? ইচ্ছে করে যে ধাক্কা খাওয়ার অভিনয় করে আমাদেরকে যে ব্যাড টাচ করলে। তোমাদের মতো ছেলেদের জন্য আমরা রাস্তাঘাটে বের হতে পারি না।
আরে ম্যাডাম, আমি তো কিছুই করিনি, এই ম্যাডামই তো আমাকে ধাক্কা দিয়েছে।
এই ছেলেটি আমরা রাস্তা দিয়ে যাবার সময় আমাদেরকে ব্যাড টাচ করছিল, ওর নেয়াত ভালো ছিল না। আর এদের মতো ছেলেদের জন্য আমরা রাস্তাতে বের হতে পারি না। তাই আমি চাই এই ছেলের শাস্তি হোক, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি।
আরে ম্যাডাম, আপনি মিথ্যে কেন বলছেন? আমি কই আপনাকে টাচ করলাম?
আচ্ছা, তুই যেহেতু বুঝছিস না, তাহলে ওর কাছে যে ভিডিও আছে ভিডিও নিয়ে যাই পুলিশকে দেখাবো।
তাহলে আমিও পুলিশকে সব সত্য বলে দেব।
ও আচ্ছা, পুলিশের কাছে বলে দিবে? কি বলবে? তোমার কাছে কোনো প্রমাণ আছে? আমাদের কাছে প্রমাণ আছে। আমরা যে পুলিশকে বললে পুলিশ কার কথা বিশ্বাস করবে, তোমার কথা নাকি আমাদের কথা? আমাদের কাছে ভিডিও আছে, এই ভিডিও যদি পুলিশকে দেখাই, পুলিশ কখনোই তোমার কথা বিশ্বাস করবে না। আবার সোশ্যাল মিডিয়া তো আছে, সোশ্যাল মিডিয়াতে তো এই ভিডিও ভাইরাল হবেই, এক ক্লিকে ভিডিও ভাইরাল।
এত কথা বাদ দিয়ে যা কিছু আছে তাড়াতাড়ি বের কর। দে।
আরে ম্যাডাম, পকেটে হাত দিচ্ছেন কেন? আমি দিচ্ছি।
হ্যাঁ আপু, ঠিক বলেছেন, এক ক্লিকেই ভাইরাল।
আপনি কে?
আমি যে হই পরিচয়টা পরেই দিই। মানে যা যা করেছেন সব আমার এই মোবাইলে ভিডিও করা আছে, আর এটা পুলিশকে দিলে আপনি বুঝবেন।
ভাইয়া, আমাদের দুজনের ভুল হয়ে গেছে, আমরা আর এরকম কাজ কখনোই করব না। এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দেন। আর আমাদের যে ভিডিওটা আপনার ফোনে করেছেন ওইটা ভাইরাল করেন না। আর আরেকটা কথা, আমাদের ভিডিও আপনি কেন করেছেন?
আপনারা কি মনে করেছেন আপনাদের শাস্তি হবে না? আপনাদের ঠিকই শাস্তি হবে। সেদিন আপনাদের দুইজনের কারণেই আমার বন্ধু মারা গেছে, আর আপনাদের কি শাস্তি দেবো না? অবশ্যই আপনাদের শাস্তি হবে, আর আপনাদের ঠিকানা হবে জেলখানায়।